প্রথমেই জানাই আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে হারকাইন বিভিন্ন তরি তরকারি শাকসবজি দিয়ে একটা নিরামিষ তৈরি করা হয়। এই তরকারিটা খাওয়ার জন্য অনেকেই আশা করে বসে থাকে, কেননা ছোটোবেলায় শুনেছি এই তরকারি না খেলে নাকি অনেক রোগ বা বালাই এগুলা ভালো হইতো। এজন্য অনেকেই এগুলা খাওয়ার জন্য অধীর আগ্রহে থাকে। এগুলো তৈরি করতে বেশি কিছু লাগে না, শুধুমাত্র আপনাদের 25, 30 বা 40 পদের তরকারি লাগে, ডাল লাগে। ডাল মানে ডাল, সব পদের ডাল দেওয়া যায়, শুধু মুসুর ডাল বাদে
হ্যাঁ, আনো নাই।
এভরিথিং সব কিছু দেওয়া লাগে।
হ, ও দেখ লই।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন অত্যন্ত মজার একটা খাবার। এই খাবারের জন্য অনেকেই অধীর আগ্রহে বসে থাকে। আমাদের এইখানটায় আমাদের কোনো ভেদাভেদ নেই, সবাই কিন্তু এই খাবারটা খায়। আর এটা তো তরি তরকারি দিয়ে করা হয়, রান্না করতেছে। আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। অনেক পদের, অনেক পদের তরি তরকারি দেওয়া হয়েছে, ডাল দেওয়া হয়েছে। ডালগুলো প্রথমে ভেজে নিতে হবে, ডাল প্রথমে ভেজে নিতে হবে, তারপর ডালের বড়া আছে, ডালের বড়া দিতে হবে ছোট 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 করে। চলতেছে। আর মাটির চুলায় রান্না করলে তো অন্যরকম মজা। মাটির চুলাটা উপরে দিয়ে কোনো ধোঁয়া বেরোয় না। মাটির চুলায় রান্না যে কোনো খাবারই আপনি রান্না করেন না কেন অনেক মজাই হয়। আমাদের প্রায় কাছাকাছি হয়ে গেছে রান্না। এখন কালারটা দেখতে পাচ্ছেন অবশ্যই, কালারটা একটু কালো হয়েছে, কারণ হচ্ছে ওই যে বড়া দিতেছে, ডালগুলো একটু ভাজা হয়েছে, এই জন্য একটু কালো হয়েছে। রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখন আমরা বসবো খাবারের জন্য। আমরা খাবারের জন্য সবাই বসবো, আমি, বাবা, আমার ছেলেরা। আজকে ধুতি পরে আপনাদের মাঝে, দেখছেন।
অত্যন্ত সুস্বাদু একটা খাবার, অনেক অনেক মজা হয়েছে।